আয়োজন। সবাই মিলে ঢাকের তালে দেখব আমাদের সম্পূর্ণ আঁকা ছবিটি।
মহালয়া হচ্ছে দেবীপক্ষের আগমন। তো এই আজকে থেকেই পুজোর বাদ্যি বেজে উঠলো। এই তো সামনে বুধবার থেকে পুজো শুরু হয়ে যাবে। তো এবারে এই যে অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাওয়ার পরেও দেশ এখন স্থিতিশীল অবস্থার মধ্যে আসছে। তো এখন দেবীর কাছে প্রত্যাশা, আমরা সবাই যেন সুস্থ থাকি, সুন্দরভাবে থাকতে পারি, দেশ যেন স্থিতিশীল থাকে, আমাদের এই পূজার সময়টা যেন আমরা খুব ভালোভাবে উপভোগ করতে পারি। আর এই যে বাচ্চাকে এনেছি, আমি পুরো পরিবারের সাথে এসেছি, তো সবাই মিলে পুজোর আনন্দটা যেন পরিবারের সাথে খুব ভালোভাবে উদযাপন করতে পারি, সেটাই দেবীর কাছে প্রত্যাশা।
তবে আমাদের সবচেয়ে বড় ধর্ম উৎসব হচ্ছে দুর্গাপূজা। তো অবশ্যই আমরা চাচ্ছি যে এবার এবছর প্রত্যেক বছরের মতো আনন্দের সাথে দুর্গাপূজা পালন করতে। আমরা হ্যাঁ, একটা রাজনৈতিক চেঞ্জ হয়েছে, কিন্তু তার মধ্যে আমরা চাই যে বাংলাদেশের জনগণ হিসেবে, বাংলাদেশি হিসেবে আমাদের অধিকারটুকু রাখতে, ধরে রাখতে, এবং দুর্গাপূজা আমাদের একটি ধর্ম অধিকার এবং অবশ্যই রাজনৈতিক অধিকার হিসেবেও আছে। এবারে বার্তা অবশ্যই আমরা চাই যে দুষ্টের দমন হোক, শিষ্টের পালন হোক, শিষ্টরা রক্ষা পাক। আমাদের আশেপাশে অনেক ধরনের অসুর বিরাজমান করছে, এই অসুরদের থেকে মা আমাদের রক্ষা করুক, মা আমাদেরকে সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করুক। আমরা একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে যাচ্ছি, একটা রাজনৈতিক দুর্যোগের মধ্যে আছি, মা এই সব ধরনের সব বিপদ থেকে আমাদের রক্ষা করুক এবং আমাদেরকে সবার মধ্যে আশীর্বাদ হয়ে আসুক। সবাই যাতে আমরা শান্তিতে থাকি, দেশ শান্তিতে থাকুক, এই বার্তাই চাই আমরা।
আমি সবাইকে আজকে শুভ মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি, আর শারদীয় দুর্গা উৎসবেরও শুভকামনা সবার প্রতি, সারা দেশবাসীর প্রতি। আমাদের আজকের মূল উদ্দেশ্য হলো মহালয়া, যে মহৎ আলোয় নিয়ে আসে মা দুর্গা, যে আলোয় আমাদের মূল মা বাণী থাকে যে বাসস্থান, সেই বাসস্থান হচ্ছে আমাদের বাংলাদেশিদের জন্য বাংলাদেশ। এই বাংলাদেশে আমাদের সকল ধর্মের সকল গোষ্ঠীর সবার বসবাস। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এবং নিগোষ্ঠী, চাকমা, মারমা, বিভিন্ন গোত্রে বর্ণ সবাই থাকে। আজকের এই উৎসব ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত সব কিছুর ঊর্ধ্বে, এবং আজকের এই উদ্দেশ্য আমাদের ঐক্যের বাণী নিয়ে আসছে মা দুর্গা। মা দুর্গা সবসময় বলেন যে দুষ্টকে দমন করো, শিষ্টকে পালন করো, তোমরা যেটা ভালো সেটা গ্রহণ করো। আমাদের ভিতরে যে ক্ষোভ, লোভ, হিংসা, এগুলোকে বধ করার মাধ্যমেই মা দুর্গার মহিষাসুরের বধ, অসুরকে বধ করা ছিল মার মূল লক্ষ্য। আর এই অসুর বারবার জন্ম নিচ্ছে, বারবার আমাদের পৃথিবীতে আসছে, আর তাই আমাদের মা প্রতিবার এসে সেই অসুর নিধনে তার কর্মযজ্ঞ পালন করেন। কারণ আমরা যারা অসুরী মনোভাব নিয়ে দেশ, জনগণ বা মানুষের ভক্তদের পাশে থাকি, তাদের কিন্তু কোনো ধর্ম থাকে না। কারণ আপনারা জানেন যে দুর্গা পূজা আসলে বিগত দিনে মন্দির ভাঙচুর, মূর্তি ভাঙচুর এগুলা দুর্বৃত্তকারীরা ঘটিয়েছে। আর এটি হচ্ছে অসুরী মনোভাব। এইগুলো থেকে আমরা বিনাশ করার জন্যই আমাদের মা দুর্গার এই আগমন। আমাদের মা দুর্গা মহালয়ার মাধ্যমে শুভ সূচনা করেন, যেটা আমাদের নতুন বাংলাদেশ একটি নতুন আলোয় ভরে দিবে, যেখানে আমরা বিগত দিনে অনেক কষ্ট পেয়েছি, অনেক নির্যাতন সয়েছি, আমাদের অধিকারগুলো খর্ব হয়েছে, সেই অধিকার যাতে আমরা ফিরে পাই, তাই মা দুর্গা আমাদের মাঝে থেকে আমাদের আলোয় আলোয় ভরে দিবে সারা বাংলাদেশকে।
পিতৃপক্ষ সারা বৎসর আমাদের পিতা আমাদের জন্ম দিয়েছেন, মা আমাদের জন্মের কারণ, তার গর্ভে আমরা বড় হয়েছি। তো প্রতি বৎসর এই মহালয়ার পূর্ববর্তী পনেরো দিনকে পিতৃপক্ষ বলা হয়। পিতৃপক্ষে প্রতিটি সন্তানেরা পিতৃতর্পণ করে পিতৃ ঋণ পরিশোধের জন্য শ্রদ্ধাস্বরূপ। তো সেই পরিসমাপ্তিতে মহালয়া দেবীপক্ষের শুরু, মাতৃপক্ষের আরাধনা। তো মা জগদম্বা তিনি হচ্ছেন ঐক্যের প্রতীক। সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করার জন্য তিনি সমৃদ্ধি মানে হচ্ছে লক্ষ্মী, বিদ্যা মানে হচ্ছে সরস্বতী, জ্ঞান, আর বুদ্ধির প্রতীক হচ্ছে গণেশ, শৌর্যের প্রতীক হচ্ছে কার্তিকেয়, আর সিংহ, বৃষ, ময়ূর, সর্প, আপনার ইঁদুর, সমস্ত বাহনগুলো পরস্পর বিরোধী চরিত্রের, পরস্পর পরস্পরকে সে খাদ্য হিসেবে গ্রহণ করে। কিন্তু মায়ের এই পটভূমিতে তারা সকলে সহাবস্থান করছে, কেউর কেউর প্রতি ঘৃণা বিদ্বেষ নেই। এটি হচ্ছে একটি গণতন্ত্রের প্রতীক। তো এই প্রতীক থেকে আমরা সকলে বাঙালি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সমস্ত জনগোষ্ঠীকে নিয়ে সহাবস্থান করার যে শিক্ষা, সেই শিক্ষা মহালয়া থেকে সৃজিত হয় এবং একটি সুন্দর আলয়, গৃহ, আবাসস্থল রূপে এই বঙ্গভূমি অনাদিকাল ধরে লালিত হচ্ছে, যার ফলে বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, মুসলিম সমস্ত মনীষীরা এই বঙ্গভূমিতে আসার পরে এই বঙ্গভূমির মানুষ সাদরে তাদেরকে গ্রহণ করেছে।